আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব ইসলামের সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন কাহিনী। তো আসুন সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। তো আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মুসলমানদের নবী নন, বরং সমস্ত মানব জাতির জন্য রহমত স্বরূপ প্রেরিত হয়েছেন। তার জীবন আমাদের জন্য সর্বোত্তম আদর্শ। আসুন তার জীবনের গুরুত্বপূর্ণ ঘটনা ও শিক্ষা সম্পর্কে জানি। প্রথম অধ্যায়, জন্ম ও শৈশব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন 570 খ্রিস্টাব্দে আরবে মক্কা নগরীতে। তার বাবা আবদুল্লাহ ছিলেন কুরাইশ গোত্রের একজন সম্ভ্রান্ত ব্যক্তি। কিন্তু নবীজির জন্মের আগে তিনি ইন্তেকাল করেন। তার মা আমিনা বিনতে ওয়াহাব নবীজিকে অত্যন্ত ভালোবাসতেন, কিন্তু মাত্র 6 বছর বয়সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাতাকে হারান। এরপর তার দাদা আব্দুল মুত্তালিব এবং পরে চাচা আবু তালিব তার দায়িত্ব গ্রহণ করেন। দ্বিতীয় অধ্যায়, সততা ও সত্যবাদীর পরিচয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবক বয়সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সততা ও সত্যবাদিতার কারণে আল আমিন বিশ্বাসযোগ্য এবং আল সাদিক সত্যবাদী উপাধি লাভ করেন। তিনি ব্যবসা করতেন এবং কখনো মিথ্যা বলতেন না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সততা দেখে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক এক ধনী ও সম্মানিত নারী তাকে বিয়ের প্রস্তাব দেন। নবীজি রাজি হন এবং তারা একসাথে সুখী দাম্পত্য জীবন কাটান। তৃতীয় অধ্যায়, নবুয়ত ও লাভ, ইসলামের সূচনা। 40 বছর বয়সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় দান করেছিলেন। একদিন হঠাৎ ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসাল্লাম এসে বললেন, ইকরা, পড়ো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে বললেন, আমি পড়তে জানি না। তিনবার বলার পর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসাল্লাম, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন, সূরা আল আলাক। এভাবে ইসলামের প্রথম ওহী নাজিল হয় এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারেন যে আল্লাহ তাকে নবী হিসাবে প্রেরণ করেছেন। চতুর্থ অধ্যায়, ইসলামের দায়িত্ব ও কষ্ট। নবুয়ত পাওয়ার পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে এক আল্লাহর উপাসনা করার দাওয়াত দিতে শুরু করেন, কিন্তু মক্কায় কাফেরেরা এতে ক্রুদ্ধ হয়ে যান। তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিতে থাকে, সাহাবীদের ওপর অমানবিকতা নির্যাতন চালায়। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গরম বালিতে ফেলে নির্যাতন করা হয়েছিল। হযরত খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিঠে আগুনের কয়লা রাখা হয়েছিল। হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু ও সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছিল। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো রাগ করেননি, কিন্তু প্রতিশোধ নেননি। পঞ্চম অধ্যায়, মদিনায় হিজরত ও ইসলামের প্রসার। মক্কায় কাফিরেরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার পরিকল্পনা করে। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহর আদেশে তিনি মদিনায় হিজরত করেন। মদিনায় পৌঁছে তিনি মসজিদে নববী প্রতিষ্ঠা করেন এবং মদিনার সংবিধান ঘোষণা করেন। তার নেতৃত্বে ইসলাম দ্রুত প্রসার লাভ করে। ষষ্ঠ অধ্যায়, মক্কা বিজয় ও ইসলামের জয়। 10 বছর পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10,000 সাহাবী নিয়ে মক্কায় প্রবেশ করেন। কাফেরেরা ভয় পেয়ে যান, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, আজ তোমাদের প্রতি কোনো প্রতিশোধ নেই, তোমরা সবাই মুক্ত। এইভাবে ইসলামের শিক্ষা, ক্ষমা ও দয়া ও ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়। সপ্তম অধ্যায়, বিদায় ও হজ ও ইন্তেকাল। হিজরি দশম বর্ষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ পালন করেন এবং বলেন, আমি তোমাদের মাঝে কুরআন ও সুন্নাহ রেখে যাচ্ছি, যদি ওইগুলো অনুসরণ করো তবে কখনো পথভ্রষ্ট হবে না। হিজরি 11 সালে 63 বছর বয়সে তিনি ইন্তেকাল করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শেষ কথা ও শিক্ষা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কি রেখে গেছেন? সততা ও বিশ্বস্ততা, ন্যায় বিচার ও দয়া, ঐক্য ও ভালোবাসা, আল্লাহর প্রতি বিশ্বাস। আজ যদি আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা মেনে চলি, তাহলে আমাদের জীবন হবে সুন্দর ও শান্তিময়। প্রিয় দর্শক, যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আমাদের জন্য শিক্ষা ও অনুপ্রেরণা। জাযাকাল্লাহু খায়রা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে সবার সাথে আবারও নতুন।